এই 10 রাত্রি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ফজরের কসম এবং সাথে সাথে লায়ালিন আশর, 10 রাত্রির কসম। মুফাসসিরিনে কেরাম বলেছেন ওই 10 রাত্রি বলতে আল্লাহ রাব্বুল আলামিন কি বুঝিয়েছেন? ওই জিলহজের 10 রাত্রি। তে কতটুকু গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে হলে আল্লাহ রাব্বুল আলামিন এই 10 রাত সম্পর্কে কসম খেতে পারেন। কসম কেন খান? আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয় সম্পর্কে কসম খান ওই বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য কসম খাওয়া হয়। যেমন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সূরাতুল আসরের মধ্যে সময়ের কসম খেয়েছেন। কেন? সময় মানুষের জীবনের সফলতার চাবিকাঠি। আপনি দুনিয়াতে উন্নত হতে চান, সময়কে কাজে লাগাতে হবে। পরকালকে আপনি উন্নত করতে চান, সময়কে কি করতে হবে? কাজে লাগাতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 10 রাতের কসম খেয়েছেন। এই 10 রাতের ফজিলত সম্পর্কে দুইটা হাদিস বলবো, শুধু দুইটা হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু আহাব্বু ইলাল্লাহি ফীহিন্না মিন হাযিহিল আইয়াম ইয়ানি আশরা যিল হিজ্জাতি ক্বালু ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলান খারাজা বিনাফসিহি ওয়া মালিহি সুম্মা লাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সহিহ বুখারীর হাদিস, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 132। বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন দিনের নেক আমলই জিলহজের 10 দিনের আমলের তুলনায় অধিক প্রিয় আল্লাহর কাছে নয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হে আল্লাহর রাসূল, জিলহজের 10 রাতের ইবাদত আপনি বলতেছেন সবচেয়ে উত্তম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদ করা আল্লাহর রাস্তায় এটার থেকেও কি উত্তম? অথবা জিহাদ করা কি 10 রাতের ইবাদত থেকে বেশি উত্তম নয়? আল্লাহ রাসূল বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা এটা ওই 10 রাত্রির ইবাদত থেকে উত্তম নয়। তাহলে এই 10 রাত্রির ইবাদতকে জিহাদ থেকে উত্তম বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় জিহাদ করা থেকেও ওই 10 রাত্রির ইবাদত আল্লাহর কাছে কি প্রিয়। হ্যাঁ, তবে একটা সুরত আছে, এক সুরতের ইবাদত 10 রাত্রির ইবাদত থেকে উত্তম। এটা কি? ইল্লা রাজুলান, ওই ব্যক্তি খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে ব্যক্তি তার নফসকে নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়েছে, শুধু নফস নয় তার সমুদয় সম্পদ নিয়ে বের হয়েছে। সুম্মা লাম ইয়ারজি' যালিকা বিশাইইন, সমুদয় সম্পদ নিয়ে বের হয়েছেন, আপনার নফস নিয়ে বের হয়েছেন, কিন্তু নফস নিয়েও বাড়িতে ফিরেন নাই, সম্পদ নিয়েও বাড়িতে ফেরেন নাই। ওই ব্যক্তির যে ইবাদতটা আল্লাহর রাস্তায় জানও দিয়েছে মালও দিয়েছে, ওই ব্যক্তির ইবাদতটা এই 10 রাত্রির ইবাদত থেকে উত্তম। ওই ইবাদতটা কি সহজ না কঠিন? আপনার সমস্ত সম্পদ নিয়ে বের হয়ে গেছে এবং জানও আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছেন, এটা কি সহজ না কঠিন? আরে জবানে বলা সহজ, করা কি কঠিন। এইটা যদি কেউ করতে পারে 10 রাত্রি থেকে উত্তম। তাহলে উত্তম ইবাদত কোনটা হলো? এই 10 রাত্রির ইবাদতটা আমাদের জন্য কি উত্তম? এই 10 রাত্রির ইবাদত কিভাবে উত্তম বিস্তারিত দেখেন এই হাদিসে, তিরমিজি শরীফের হাদিস 758 হাদিস, 758 নম্বর হাদিস। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইয়াতাআব্বাদা ফিহা মিন আশরি যিলহিজ্জা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজের 10 রাত্রের ইবাদত থেকে অন্য কোনো ইবাদত আল্লাহর কাছে প্রিয় নয়। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, সুবহানাল্লাহ বলেন সকলেই। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা, এই 10 দিনের, 10 দিন তো না, মূলত 9 দিন। রোজা কয়টা? 1 থেকে 9, 10 তারিখে তো আর কি নাই। ঈদের দিন কি রোজা আছে? বছরের 5 দিন রোজা রাখা হারাম। কোন কোন দিন বলেন তো দেখি? দুই ঈদের 2 দিন, এরপরে কুরবানি ঈদের পরে কয় দিন? 3 দিন। এটা আল্লাহর পক্ষ থেকে দাওয়াত। এই জন্য ওই দাওয়াতের দিন আল্লাহ দাওয়াত দিয়েছেন, আমার দাওয়াত গ্রহণ করো, ওই দিন তোমরা রোজা রাখিও না। সুবহানাল্লাহ। এই জন্য ওই 5 দিনের রোজা রাখা কি, যদি রোজা কেউ রাখে উল্টা গুনাহ হবে, কারণ আল্লাহর দাওয়াত দিয়েছেন, এই দাওয়াতকে আপনি কি করেন নাই? কবুল করেন নাই। তাহলে ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা, ওই 9 দিনের প্রত্যেক দিনের রোজা আল্লাহর কাছে ইয়াদিলু সিয়ামি কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, সুবহানাল্লাহ, প্রতিদিনের রোজা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক বছরের রোজার সমতুল্য। রাখবো তো ইনশাআল্লাহ। রোজা কিন্তু শরীরের জন্য কোনো ক্ষতি না, ভালো। ডাক্তারি মতে বৈজ্ঞানিক দৃষ্টিতেও কি ভালো। এই জন্য নিয়ত করি তো ইনশাআল্লাহ। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি, আমরা তো ওই লাইলাতুল কদরের জন্য আমরা রমজানের শেষ দশকে অনেকেই জাগ্রত থাকি একটা লাইলাতুল কদর পাওয়ার জন্য। আর একটা লাইলাতুল কদর আল্লাহর কাছে কি হাজার হাজার কি মাস থেকেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম। আর আল্লাহর রাসূল বলতেছেন ওই যে 9 দিন, জিলহজের প্রথম 9 দিন, ওই ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা, এর প্রতি রাতের ইবাদত বিকিয়ামি লাইলাতুল কদরি, সুবহানাল্লাহ, লাইলাতুল কদরের সমতুল্য। সহজ হয়ে গেল না? প্রতি রাতের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য। তা আমরা যদি সারা রাত্রে ইবাদত নাও করতে পারি, কমপক্ষে অন্য দিনের ইবাদতের তুলনায় একটু কি করি, 4 রাকাত 5 রাকাত কি বলে 6 রাকাত বা 10 রাকাত আপনি কি করেন, নফল নামাজ পড়েন, কিছু তেলাওয়াত করেন এবং আল্লাহর হস্তে শেষ রাতে উঠেন। শেষ রাতে উঠে কি করেন, তাহাজ্জুদ পড়েন। বিশেষ করে 9 তারিখের রোজা, লা সিয়ামা সাওমু ইয়াউমি আরাফাহ, বিশেষ করে আরাফার দিনের রোজা, আল্লাতী ক্বালা ফিহা আলাইহিস সালাতু ওয়াস সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওমু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। আল্লাহর রাসূল বলেছেন, আমি তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা রাখি সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের রোজা, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশা রাখি আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা। কেউ যদি 9 তারিখের রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আগের এক বছর এবং পরের এক বছরের সগীরা গুনাহকে ক্ষমা করে দিবেন। তিরমিজি শরীফের হাদিস 798 কি হাদিস।